মধ্যপ্রাচ্য উত্তপ্ত, ইসরায়েলি হামলা, নতুন সংঘাতের আশঙ্কা আর তাতে বাংলাদেশিদের আক্রান্ত হওয়ার খবর। লেবানন, ইয়েমেন, ফিলিস্তিন, যেখানেই চোখ যায় শুধু ধ্বংস আর হতাহতের মর্মান্তিক দৃশ্য। এর শেষ কোথায় এবং এর প্রভাব কতদূর ছড়াবে? আজ আমরা জানব ইসরায়েলের সাম্প্রতিক হামলার প্রতিক্রিয়া, যুক্তরাষ্ট্রের প্রস্তুতি আর বাংলাদেশিদের অবস্থা সম্পর্কে সব তথ্য। লেবাননে ইসরায়েলি হামলায় তিন বাংলাদেশি আহত, প্রবাসীদের জন্য সতর্কতা জারি। লেবাননের দক্ষিণাঞ্চল এবং রাজধানী বৈরুতে ইসরায়েলের এক সপ্তাহের বেশি সময় ধরে চলা বিমান হামলায় তিনজন বাংলাদেশি আহত হয়েছেন বলে জানিয়েছে বৈরুতের বাংলাদেশ দূতাবাস। আহতদের মধ্যে দুজন স্থানীয় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন, আর একজন চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে বাড়ি ফিরে গেছেন। তবে আহতদের নাম ও পরিচয় প্রকাশ করা হয়নি। বৈরুতে বাংলাদেশের দূতাবাসের প্রথম সচিব ও দূতালয়ে প্রধান মোহাম্মদ আনোয়ার হোসেন জানান, বৈরুত এবং দক্ষিণ লেবাননের হামলাগুলিতে তিনজন বাংলাদেশি আহত হওয়ার তথ্য আমাদের কাছে এসেছে। তারা চিকিৎসা নিয়েছেন এবং দুজন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এই পরিস্থিতিতে লেবাননে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের নিরাপদ আশ্রয় খুঁজতে দূতাবাসের হেল্পলাইন এবং হটলাইনে যোগাযোগ করার অনুরোধও জানিয়েছে দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত Air Vice Marshal Javed Tanvir Khan. এক ভিডিও বার্তায় তিনি প্রবাসীদের বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন এবং যারা নিরাপদ আশ্রয় খুঁজছেন তাদের দ্রুত দূতাবাসের সঙ্গে যোগাযোগ করার আহ্বান জানিয়েছেন। রাষ্ট্রদূত বলেন, যারা কর্মস্থল বা আবাসস্থল ছেড়ে নিরাপদ জায়গায় অবস্থান করছেন তাদের তথ্য সংগ্রহ করে সহায়তা দেওয়ার প্রক্রিয়া চলমান রয়েছে। প্রবাসীদের নিরাপত্তা নিশ্চিত করতে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। প্রবাসী বাংলাদেশিদের জন্য হেল্পলাইন ও হটলাইন খোলা হয়েছে। সবার নিরাপত্তা নিশ্চিত করতে দূতাবাস সবসময় পাশে আছে।